আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন ও তার ইবাদতের জন্য পশু জবেহ করাই কোরবানি। ঈদুল আজহার দিন থেকে কোরবানির দিনগুলোতে নির্দিষ্ট প্রকারের গৃহপালিত পশু আল্লাহর নৈকট্য অর্জনের জন্য জবেহ করাই হচ্ছে কোরবানি। ইসলামী শরিয়াতে এটি একটি ইবাদত হিসেবে সিদ্ধ, যা কুরআন, হাদিস ও মুসলিম উম্মার ঐক্যমত দ্বারা প্রমাণিত। কুরআন মাজিদে এসেছে, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো ও কুরবানি করো। সূরা কাউসারের ২ নম্বর আয়াত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি যে ১০ জিলহজ ফরজ থেকে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত যে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ ও নারীর কাছে প্রয়োজনের অতিরিক্ত ৭ ভরি সোনা অথবা ৫.৫২ তোলা রূপার মূল্য পরিমাণ সম্পদ থাকবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। দিনী ভাই ও বোনেরা, এই কোরবানির কিছু নিয়ম ও শর্ত রয়েছে। আমি সেই নিয়মগুলো আপনাদের সামনে তুলে ধরব, যার প্রথমেই থাকবে কোরবানির ভাগ, অর্থাৎ আমরা কয় ভাগে কোরবানি দিতে পারবো। আমরা অনেক সময় এই ভাগ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। হাদিসে এসেছে, উট, গরু, মহিষ ৭ ভাগে এবং ৭ ভাগের কমে যে কোনো সংখ্যায়, যেমন ২ ভাগ, ৩ ভাগ, ৪ ভাগ, ৫ ভাগ অথবা ৬ ভাগে কোরবানি করা জায়েজ। এ তো গেল কয় ভাগে আপনারা কোরবানি দিতে পারবেন। এবার আসুন জেনে নিই কোরবানির মাংস আমরা কয় ভাগে ভাগ করব। মূলত এই জিনিসটি নিয়ে অনেকের মধ্যে অনেক রকম মতাদর্শ রয়েছে, অনেকে অনেক রকমভাবে কোরবানির মাংস ভাগ করে থাকেন। তবে আজ এই ভিডিওতে আমি সবচেয়ে উত্তম যে ভাগ করার নিয়ম সেটি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আব্দুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির গোশত এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন এবং এক ভাগ গরিব মিসকিনদের দিতেন। এছাড়া ইবন মাসুদ রাদিয়াল্লাহু কোরবানির গোশত ৩ ভাগে ভাগ করে এক ভাগ নিজেরা খেতেন, এক ভাগ যাকে চাইতেন তাকে খাওয়াতেন, অর্থাৎ যাদেরকে ইচ্ছা হতো তাদেরকে এক ভাগ বিলিয়ে দিতেন এবং এক ভাগ ফকির মিসকিনকে দিতে বলে উল্লেখ করেছেন। অর্থাৎ এই দুইটি উক্তি থেকে বোঝা যায় যে কোরবানির মাংস মোট ৩ ভাগে ভাগ করতে হবে। এক ভাগ আপনার নিজের জন্য, এক ভাগ আপনার গরিব প্রতিবেশীদের জন্য এবং এক ভাগ গরিব মিসকিনদের জন্য। এই নিয়মে কোরবানির মাংস ভাগ করা সবচেয়ে উত্তম। চলুন এবার জেনে আসি কোরবানির পশুর যে বয়স সেটি কত হওয়া উচিত। আপনি বা আমি যে পশুটি কোরবানি দিব তার বয়স কত হওয়া দরকার। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোরবানির পশুর বয়সের দিকটা খেয়াল রাখা জরুরি। আর তা হলো, যদি উট কোরবানি দেন তাহলে সেটি হতে হবে ৫ বছরের, আর যদি গরু বা মহিষ দেন তাহলে ২ বছর হতে হবে। ছাগল, ভেড়া বা দুম্বা দিলে 1 বছর বয়স হতে হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা অনেক সময় যে কোরবানির পশুটি সিলেক্ট করি বা বাছাই করি, সেই পশুতে অনেক সময় দোষ ত্রুটি থাকে, যা ছোট ছোট দোষ ত্রুটিগুলো আমরা অনেকেই খেয়াল করি না। কিন্তু হাদিস অনুযায়ী কোরবানির পশুর দোষ ত্রুটি মুক্ত হতে হবে। হাদিসে এসেছে, সাহাবী হযরত আল বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন, তারপর বললেন, চার ধরনের পশু যা দিয়ে কোরবানি জায়েজ হবে না, অন্য বর্ণনায় বলা হয়েছে পরিপূর্ণ হবে না। আর তা হলো যদি পশু অন্ধ হয়, যার অন্ধত্ব স্পষ্ট, রোগাক্রান্ত যার রোগ স্পষ্ট, পঙ্গু যার পঙ্গু স্পষ্ট, এবং আহত যার কোনো অঙ্গ ভেঙে গেছে বা আঘাতপ্রাপ্ত হয়েছে, এইরকম বস্তু কোরবানির জন্য উপযুক্ত নয় বা এরকম বস্তুকে কোরবানি দিলে সেই কোরবানি জায়েজ হবে না। আমরা অনেকেই জানি যে কোরবানি অনেক সময় মাকরুহ হয়ে যায়, আবার অনেকেই জানে না যে আসলে কি কি কারণে মাকরুহ হয়ে যায়। চলুন আমরা জেনে আসি কোরবানি কি কি কারণে মাকরুহ হয়। পশুর এমন কতগুলো ত্রুটি আছে যা থাকলে কোরবানি আদায় হবে কিন্তু তা মাকরুহ হবে। এসব দোষ ত্রুটিযুক্ত পশু কোরবানি না করাই ভালো। আর তা হলো পশুর শিং ভাঙা, অর্থাৎ যদি কোনো পশুর শিং ভাঙা হয় তাহলে সেই পশু যদি কোরবানি দেন তাহলে সেই কোরবানিটি মাকরুহ হবে। আবার কান কাটা, লেজ কাটা, উলান কাটা কিংবা লিঙ্গ কাটা ইত্যাদি। পরিপূর্ণ মালিকানা থাকা বিষয়ে যা বলা হয়েছে হাদিসে, কোরবানিদাতা যে পশুটি কোরবানি করবেন তার ওপর কোরবানিদাতার পরিপূর্ণ মালিকানা সত্তা থাকতে হবে। যদি এ পশু বন্ধকের পশু হয়, কর্জ করা পশু বা পথে পাওয়া পশু হয়, তবে তা দ্বারা কোরবানি আদায় হবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরবানির পশু সম্পর্কে যে বিষয়গুলো আমি এই ভিডিওতে উল্লেখ করলাম, আশা করি আপনারা আপনাদের কোরবানির পশুর বাছাই করার ক্ষেত্রে এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন এবং কোরবানির ভাগ এবং কোরবানির মাংস ভাগ করার ক্ষেত্রে এইভাবে ভাগ করার চেষ্টা করবেন যেইভাবে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।